হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে 4 পিস কাতলা মাছ আমি ধুয়ে টুয়ে নিয়েছি। এখন নুন হলুদ মেখে আমি রান্না করব ঝিঙে আলু দিয়ে ঝোল। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো এভাবে। এখন আমি ভালো করে মেখে নিচ্ছি মাছগুলোকে। চলো মাখা। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। মাছ ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে তেলও গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলি দিয়ে দেব। তো বন্ধুরা, মাছগুলো এখন আমি উল্টে দেব। তো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। বেশি ভাজলে ছিবড়া ছিবড়া হয়ে যাবে। আমি মাছ ভাজা তুলে নিলাম। তো বন্ধুরা, রাঁধুনি, কালো জিরে আর মেথি আমি একসঙ্গে ফোড়ন দিলাম। আমি আর নতুন করে কোনো তেল দেব না। আর এখানে পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো বাড়িতে তৈরি করা আমি দিয়ে দিলাম। আর 1 চামচ হলুদ দিয়ে দিলাম। আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। তো বন্ধুরা, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি ঝিঙে আলুগুলি দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, মশলা দিয়ে আলু ঝিঙে কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম।
তো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলি দিয়ে দেব। মাছগুলি দিয়ে দিলাম। তো বন্ধুরা, ঝিঙে দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে সফট করব। তো বন্ধুরা, ঝিঙে দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিও।